নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো পেশি নিয়ে, যে পেশি কিভাবে করবেন এবং পেশি নিয়ে অনেক প্রশ্ন আছে আপনাদের। তো সারা প্রশ্নের উত্তর আজকে দেবো পেশি নিয়ে, যে যে প্রশ্ন আপনাদের কাছে আছে। সর্বপ্রথম কথা হচ্ছে, আপনার আরজির নারকেলটা আপনি বাড়িতেও বাঁধতে পারেন, বাগেশ্বর ধামেও বাঁধতে পারেন। যখন আরজির নারকেল বাড়িতে যদি বাঁধেন, তাহলে যখন আরজির নারকেল বাড়িতে বাঁধবেন, আরজি বাঁধার দিন থেকে বা তার আগের দিন থেকে নিরামিষ ভোজন আপনাকে করতে হবে। কতক্ষণ পর্যন্ত? যতদিন পর্যন্ত মনোকামনা না পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত। আর যদি বাগেশ্বর ধামের সঙ্গে সারা জীবনের মতো জুড়ে থাকতে যান, তাহলে সারা জীবন মাছ মাংস পেঁয়াজ রসুন বন্ধ করতে হবে, নিরামিষ ভোজন করতে হবে। আরজি যে প্রথমবার বাঁধবেন, প্রথমবারেই কেবলমাত্র আপনি আরজি বাঁধবেন, তারপরে যতবার পেশি করতে যাবেন তখন আর আপনাকে আরজি নারকেল বাঁধতে হবে না, বাদবাকি নিয়মগুলো সম্পূর্ণভাবে করবেন। আরজি বাড়িতে যখন বাঁধবেন, তারপরে যতক্ষণ না বাগেশ্বর ধাম যাচ্ছেন, এক বছরের মধ্যে বাগেশ্বর ধাম যেতে হবে, এবং যতক্ষণ না বাগেশ্বর ধাম যাচ্ছেন ততক্ষণ না নখ চুল কাটা যাবে না। আচ্ছা, আরজি বাঁধার ব্যাপার হচ্ছে, মনোকামনার জন্য লাল কাপড় দিয়ে বাঁধতে হবে, ভূতপ্রেত বাঁধার জন্য কালো কাপড়ে বাঁধতে হবে, এবং হলুদ কাপড়ে বিবাহের জন্য, সন্তান কামনার জন্য সাদা কাপড়ে। এইভাবে আরজি বাঁধতে হবে। আরজি বাঁধার জন্য যদি না জেনে থাকেন, ইউটিউবে যে কোনো বাগেশ্বর ধামের বিষয় যদি না জেনে থাকেন, যে কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকে, সেটা ইউটিউবে বাংলা ভাষায় লিখবেন, তাহলে কিন্তু সেই ভিডিও আপনার কাছে শো করবে। তো আরজি বাড়িতে বেঁধে নিলেন, সেই আরজি নিয়ে বাগেশ্বর ধামে যাবেন। বাগেশ্বর ধামে গিয়ে করে কোনো শনিবার বা মঙ্গলবার, অন্য কোনো দিন এই পেশি করার উপায় নেই আপনাদের কাছে, কেবলমাত্র শনিবার বা মঙ্গলবার বাগেশ্বর ধামে গিয়ে করে রাত্রি 12টা থেকে, শনিবার রাত্রি 12টা থেকে, মানে শুক্রবার রাত্রি 12টার পরেই শনিবার হয়ে যাচ্ছে, তাহলে শনিবার রাত্রি 12টা থেকে আপনারা পেশি করা চালু করলেন। পেশি মানে কি? বাগেশ্বর ধামের একটা নিয়ম। তো বাগেশ্বর ধামের মন্দির চত্বরে 21 পরিক্রমা করে, মন্দির চত্বরে পরিক্রমার মার্গে একটা রাস্তা আছে, 21 পরিক্রমা করে আপনাদেরকে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে হবে মন্দিরে বালাজি মহারাজের। হাতে আপনার আরজির নারকেলটা এইভাবে নিয়ে করে, তারপর আপনারা পরিক্রমা করার পরে লাইনে দাঁড়িয়ে দর্শন করবেন। দর্শন করার পরে আপনারা মনোকামনা বলতে তিনবার বলতে বলতে দর্শন করবেন, এবং মনোকামনা তিনবার বলতে বলতে আরজির নারকেলটা ওখানেই বাঁধবেন। ওখানে বিভিন্ন জায়গায় সারি সারি নারকেল বাঁধা আছে, সেখানে নারকেল বাঁধলেন। বাঁধার পরে আপনারা ওখান থেকে যে কোনো সাইডে, মন্দিরের আশপাশে চত্বরে অনেক সাইড আছে, সেখানে পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করলেন। এই কাজটা আপনারা করবেন। এটাকেই বলা হয় একটা পেশি। এটা কেবলমাত্র শনিবার মঙ্গলবারে করা হয়। অনেকে বলেছে যে পেশি করার সময় আমরা যদি বাথরুম পাই তাহলে কি করব। তাহলে বাথরুম যদি যেতে মনে হয় তখন আপনারা কি করবেন, অন্য বস্ত্র পরে বাথরুমে যেতে পারেন।
তারপরে পেশি করার সময় ধরুন যদি 11 বার পরিক্রমা করলেন বা 10 বার পরিক্রমা করলেন, তারপরে আর করতে পারছেন না, শরীরের কন্ডিশন অনেকের খারাপ থাকে, বিভিন্ন অবস্থায় গিয়ে থাকে, তো তারা কি করবেন, সারাদিন ধরে ধরুন সকালে 5টা করলেন, বিকেলে 10টা করলেন বা দুপুরে 10টা করে নিলেন, এইভাবে পেশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু দর্শনটা অবশ্যই মনে রাখবেন, মন্দির বন্ধ হওয়ার আগে দর্শন করতে হবে, এটা আপনারা মনে রাখবেন। মন্দির অনেক সময় রাত্রি 10টার সময় বন্ধ হয়ে যায়, অনেক সময় দেরিও হয়ে যায় মানুষের ভিড় বেশি থাকলে, সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সেখানে ভিড় অনুযায়ী হয়, পেশি করতে সময় লাগে, আপনাদেরকে 3 ঘন্টাও লাগতে পারে, 3.5 ঘন্টাও লাগতে পারে, 4 ঘন্টাও লাগতে পারে, এটা নিয়ে কোনো যায় আসে না, যেমন ভিড় থাকে তেমন লাগে। আর যদি আপনারা ফুলমালা প্রসাদ নিয়ে যেতে চান, তো যখন দর্শন করতে যাবেন বালাজি মহারাজকে, তখন আপনারা নিয়ে যেতে পারেন। তবে মাছ মাংস পেঁয়াজ রসুন অবশ্যই বন্ধ রাখতে হবে। ট্রেনে যাওয়ার সময় তো আপনারা বাড়ি থেকে কিছু খাবার সংগ্রহ করে নিয়ে যেতে হবে, শুকনো খাবার, যেগুলো খেতে পারবেন ট্রেনে। তো চলুন, আশা করি বুঝতে পেরেছেন পেশি সম্বন্ধে যা যা প্রশ্ন ছিল। দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।